হ্যালো বন্ধুরা, আবার আপনাদের কাছে এলাম, আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম আর আমার দোকানের মাল নিয়ে এলাম। মালটা আপনার দিকে দেখাবো। দেখতে পাচ্ছেন আই ক্লিনের মাল, আই ক্লিনের মাল। এটা হচ্ছে বিচিং পাউডার। এই বিচিং পাউডারটা খুবই ভালো বিচিং পাউডার, এটা আপনি ব্যবহার করতে পারেন। আর এখন বর্ষাকাল, বর্ষাকালে শ্যালতা পড়ে, তাই জন্য এই ব্লিচিং পাউডারটা আপনি ব্যবহার করতে পারবেন। কেন বলছি আপনার দিকে, এই টাইমে ব্লিচিং পাউডারটা ব্যবহার হয়। এর হ্যাঁ, আবার আমরা এটা বলতে পারেন, এর আগের একটা আমি ভিডিওতে ব্লিচিং পাউডার দেখেছি, তাই জন্য আমরা আবার আবার একটা ব্লিচিং পাউডার আবার এই ভিডিও দেখাচ্ছি। কেন দেখাচ্ছি? এই আই ক্লিনের মালটা খুবই ভালো, আর এখন ব্লিচিং পাউডারটা বর্ষাকাল শ্যালতার জন্যেই আপনার দিকে আবার এই ব্লিচিং পাউডারটাই দেখাচ্ছি। আপনি যদি এই কোম্পানির মাল নিতে চান, ওয়েবসাইটে যাবেন, আইক্লিন বলে লিখবেন, দেখতে পাবেন খুবই ভালো মাল, খুব ভালো কাজ হয়। আপনি এই মালটা নিয়ে ব্যবহার করতে পারেন, ভালো কাজ হবে। তাই জন্যেই আপনার দিকে এই ব্লিচিং পাউডারটা আবার আপনার দিকে দেখালাম। বন্ধুরা নমস্কার।